আপনার ওপর হয়তো অন্য কেউ নজর রাখছে, আপনার ফোনের কল অন্যজনের ফোনে নিয়ে যাচ্ছে। এক কথায় আমরা কিন্তু অনেক সময় আমাদের ফোনটি অন্যজনের হাতে দিয়ে থাকি, আর সে যদি একটা কোড ডায়াল করে আপনার ফোনের কল তার ফোনে নিয়ে যায়, সেটা কিভাবে বুঝবেন? অথবা আপনার ফোনে কোনো সমস্যা নাই, তারপরে আপনি এটা চেক করা উচিত যে আপনার ফোনের কল কোনো ফোনে চলে যাচ্ছে কিনা। এটি চেক করতে হলে কি করবেন সেটাই দেখাচ্ছি। এটা চেক করতে হলে আপনি প্রথমে ডায়াল অপশনে যাবেন, ডায়াল অপশনে গিয়ে *#21# এই কোডটা ডায়াল করবেন। এই কোডটা ডায়াল করলে দেখবেন একটা লেখা চলে আসবে। এখানে লেখা দেখবেন not forward, not forward, not forward, এরকম অনেক লেখা। এখানে যদি কোনো নাম্বার থেকে থাকে তাহলে বুঝবেন যে এই নাম্বারটি যার, সে আপনার ফোনকে ফরওয়ার্ড করে রেখেছে। নির্দিষ্ট বা স্পেশাল কোনো নাম্বারগুলোকে ফরওয়ার্ড করে রাখা যায়, সেজন্য এখনই বন্ধ করে দিন। এটা বন্ধ করতে হলে কি করতে হবে? এটা বন্ধ করতে হলে ##002# এই কোডটা ডায়াল করে দিবেন, তাহলে পরে সকল কিছু বন্ধ হয়ে যাবে, কোনো জাদু মন্তর কাজে লাগবে না। যে এই কাজটা করেছে সেও বুঝতে পারবে না যে আপনি এটা বন্ধ করে দিয়েছেন। এই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ, শেয়ার করে রেখে দিন। হয়তো আপনি এখন ব্যস্ত আছেন, পরে এটা দেখে দেখে করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আল্লাহ হাফেজ।